গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে দেখছেন যে আজ আমরা পিকনিকে আসছি সেই রাজশাহীর এক স্টাফের সাথে। এই যে আপনি যে ব্রিজটা দেখছেন, এটা হলো বিলদহরের ব্রিজ। সেই হাতির ঝিলের ন্যায় প্রস্তুত করা হচ্ছে। খুব সুনামধন্য ব্রিজ তৈরি হচ্ছে বিলদহর বাজারে। আপনারা অবশ্যই ঘুরতে বেড়াতে আসবেন, দেখতে আসবেন। আর আমাদের যারা ইনভাইট করেছিল, আমাদের দাওয়াত করেছিল, সেই রাজশাহী থেকে এসেছেন জেবি কেবলসের প্রোপাইটর মোহাম্মদ রাজন ভাই। এই যে রাজন ভাইকে দেখছেন, আমাদের দাওয়াত করেছে রাজন ভাই। জেবি কেবলসের প্রোপাইটর মোহাম্মদ জুয়েল ভাই আমাদের দাওয়াত করেছে। আমরা প্রেজেন্ট ছিলাম, আমার ছোটো ভাই আরিফ ছিল, আমি Aziz Dakorator ছিলাম, আমার 14 বড় ভাই রবুল করিম বাবু ভাই ছিল, আমার দুলা ভাই মিজান মাস্টার ছিল। এই চারজন বিলদহর থেকে আমরা দাওয়াত পেয়েছিলাম। সেই রাজশাহী হ্যাঁ ভাইদের সাথে ঘুরতে বেড়াতে বেরিয়ে খুব ভালো লাগছে। এই দেখেন ধর্মজাল দিয়ে যে মাছ মারে আমাদের এই নদীতে, আত্রাই নদীতে, চলন বিলে সেই পান কেন্দ্রে খুব মজার দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। দেখেন অনেকেই ধর্মজাল দিয়ে মাছ মারছে, সেই রূপালী মাছ, সুন্দর সুন্দর মাছ মারে এখানে। আমাদের এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর মাছও পাবেন। আমাদের সেই বিখ্যাত নাটোর জেলায় সেই ধর্মজাল দিয়ে মাছ মারা হয়। এই দেখছেন কত প্রকৃতি সুন্দর, প্রকৃতি দেখতে দেখতে আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। দেখেন কত সুন্দর সবুজ ছায়া, চারিদিকে শুধু পানি, থই থই ঘাস, এবং অনেক দূরে গ্রাম দেখা যাচ্ছে। যে অনেক ছোট ছোট ডিঙ্গি নৌকা নিয়ে অনেক মহিলা, অনেকে পুরুষেরা ঘুরতে বেড়াতে এসেছিলো ফ্যামিলির সাথে করে নিয়ে। এই যে দেখেন যে আমরা যাচ্ছি সেই রাজশাহী সেই ভাইদের সাথে করে, যে রান্না বাড়া হবে সেই সরঞ্জামাদি নিয়ে। যেন অনেক বড় নৌকা নিয়ে অনেকেই অনেক পিকনিক এসেছে ছেলেপেলেরা। এই দেখেন যে অনেক মজা মাস্তি করছে, আপনারাও আসবেন আমাদের এখানে ঘুরতে বেড়াতে। আর দেখছেন যে নৌকাটাও আমাদের সেই আজিজ ডেকোরেটরের। সাউন্ড দেখছেন, হরেন মাইক টাইক যা দেখছেন এখানে সব সেই আজিজ ডেকোরেটরের সব সাজানো থাকে। আপনার ইচ্ছা করলে চলে আসবেন। এই সাউন্ড টাউনগুলো আমার এখান থেকে নিয়েছিল সেই আজিজ ডেকোরেটর থেকে। বক্স টক্স দেখছেন সব সেই আজিজ ডেকোরেটরের মালামাল। আপনার এখানে অবশ্যই আসবেন। আর আমাদের আমন্ত্রণ করার জন্য এই যে আমার ছোটো ভাই আরিফও আছে, এই দেখতে পাচ্ছেন খয়েরি গেঞ্জি গায়ে দিয়ে যেটা, এই দেখেন আজিজ ডেকোরেটরের হরেন যেটা, এটা সাজানোই থাকে। এই যে আমরা টিসিখালি মাজার পেয়ে গেছি, অল্প সময়ের মধ্যে আমরা নেমে পড়বো। এই যে টিসিখালি সেই ঘাসি বাবার মাজার, পানির মধ্যস্থলে, চারদিকে শুধু পানি আর পানি, টইটুম্বুর পানি চারিদিকে। সেখানে এই মাজারটা। আমরা অল্প সময়ের মধ্যে নেমে যাব মাজারে। নৌকা ঘাটে ভিড়ে গেছে, আপনারা অবশ্যই মজা মাস্তি করতে আসবেন। দেখেন অনেক নৌকা এসেছে, শত শত নৌকা ঘাটে বাঁধা আছে, অনেক লোকের সমাগম। আমরা নিচে নামলাম, দেখেন অনেক মহিলা মানুষ এখানে সে মাজারে আসে।
অনেক খেলনার দোকান আছে, অনেক দোকানপাট আছে, অনেক মানুষ আছে। আমার ছেলে, আমার বড় আব্বু আরিফ ইলেকট্রিকের ছেলে আবু রিফাতকে সাথে করে আমি নিচে নামলাম কিছু কিনে দেওয়ার জন্য আমার বড় আব্বুকে। দেখেন অনেক লোকজনের সমাগম, অনেক মহিলা মানুষ পুরুষ মানুষ সমন্বয়ে এই মাজারে সবসময় মেলা বসে থাকে। এই দেখেন আমার বড় আব্বু তানভীর বাবুকে সাথে করে আমি দোকানে নিয়ে যাচ্ছি। দেখি তো আমার বড় আব্বু তানভীর বাবু কি নেয়। আর দেখেন অনেক মানুষের সমাগম, যেখানে মহিলা মানুষ পুরুষ মানুষ অনেক ঢল নামে, অনেক মেলা বসে। আসলে চারিদিকে শুধু থই থই পানি, আর এই যে দেখছেন এই চর, এই ভিটা, এটাই হলো টিসিখালী ঘাসি বাবার মাজার। আমি আমার বড় আব্বুকে কিছু কিনে দেবো এই দোকান থেকে। দেখি আমার বড় আব্বু কি নেয় এই দোকান থেকে।
গ্রাম ছাড়া ওই
অনেক মানুষ এসেছে, অনেক মানুষের সমাগম। আর দেখেন যে অনেক ভিড়, যদিও তাতাথই পানির ওপরেই এই মাজারটা ভেসে থাকে, মাটিতেই কিন্তু ভাসমান অবস্থায়, চারদিকে শুধু পানি আর পানি, এটাই শুধু শুষ্কের উপর। সেখানে অনেক লোকের ভিড় হয়, আপনারাও আসবেন। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। যেমন আজকে আমরা এসেছি রাজশাহীর এক ভাইদের সাথে করে, আমাদের দাওয়াত করেছিল। দোকানে অনেক ব্যস্ততার পরেও আমরা তাদেরকে রাজি খুশি করার জন্য আমরা বলেছিলাম যে ভাই না গেলে হয় না, কিন্তু অনেক রিকোয়েস্ট করে আমাদেরকে নিয়ে আসছে। আমরা সেখানে তাদের সাথে অনেক সময় দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে। যে আমার বড় আব্বুকে একটি খেলনা কিনে দেবো, একটি টর্চ লাইট, খেলনা টর্চ লাইট, যেটা লেজার বলে। আমার বড় আব্বুকে এই লেজারটা কিনে দিলাম।
গ্রাম ছাড়া ওই রাঙা
আমার বড় আব্বু খুব খুশি হয়েছে। এই যে অনেক মহিলা মানুষ দেখেন কেনাকাটা করছে। আপনারাও আসবেন এই চলন বিলে ঘুরতে বেড়াতে ঘাসি বাবার মাজারে। চলুন আপনাদেরকে নিয়ে আমার বড় আব্বু তানভীর বাবুকে নিয়ে একটু মাজার শরীফটা আপনাদের দেখাবো, সেই ঘাসি বাবার মাজার, হজরত ঘাসি দেওয়ান রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে। এই যে হজরত ঘাসি দেওয়ান রহমতুল্লাহ আলাইহির মাজার,
গ্রাম ছাড়া
এই ঘরেই তাই শায়িত আছে। এখানেই তার সেই অনেক দলিলে পাওয়া যায় যেখানে সে নৌকা নিয়ে এসে ঝাঁপ দিয়েছিল যে কোনো একটা কারণে, এখানেই সেই মাজার উঠেছে এমন ধরনের।
আমরা দেখলাম যে অনেকেই খাসি নিয়ে এসেছে, মানুষ আসছিল, মানসা করেছিল, খাসি নিয়ে এসেছে। অনেকেই মাসি খাসি কোটা বাছা করছে, জবাই করেছে, অনেকেই রান্না বাড়া তুলে দিয়েছে সাসপেন্ডে করে। অনেক লোকের সমাগম, অনেক নৌকা, চারিদিকে চারিদিকে শুধু নৌকার নৌকা, লোক আর লোক। আমরা যে ঘুরে দেখেন বড় বড় নৌকা আসছে, দেখেন এই নৌকাটাও হয়তো ভিড়বে ঘাটে, অনেক লোকের সমাগম। এক নৌকাতে মানে 200-100 লোক আছে। আপনারাও আসবেন, খুব মজার জায়গা। এই যে ঘাটে শুধু লোক আর লোক, রান্না বাড়া না রান্না বাড়া, মানুষ আর রান্না বাড়া হচ্ছে, কেউ খাসি ছিলছে, কেউ রান্না বাড়া করছে, কেউ রান্না বাড়া হয়ে গেছে। অনেক লোকের সমাগম হয় এখানে। আপনারা তো অনেকেই নাম শুনেছেন। এই দেখেন যে সেই ঘাট থেকে আমরা আমাদের রান্না বাড়া হয়ে গেছে, আমরা উঠে বিদায় নিচ্ছি এখান থেকে, মাজার থেকে। যে আমরা একটু ফাঁকে একটা নিরিবিলি জায়গায় যেয়ে আমরা আমাদের খানা খাবো, এই জন্য আমরা একটু নিরিবিলি জায়গায় যাচ্ছি। যেহেতু এটা এখানে অনেক ভিড়, এই জন্য আমরা একটা নিরিবিলি জায়গায় আমাদের আজকের খাবার পরিবেশন হবে। আপনারাও এমন মজা মাস্তি করতে আসবেন। আর যদি আপনাদের কোনো সংকোচ বোধ হয় আমাদের কাছে কল করবেন, আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে বেরিয়ে নিয়ে যাব। এই যে দেখেন যে আমাদের সেই আজকের খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর পরিবেশন হয়েছে, ডাউল এবং মাংস অনেক কিছু আছে। এবং যে ভাইরা আমাদেরকে দাওয়াত করে নিয়ে এসেছিল, জুয়েল ভাই, রাজন ভাই, আমার ছোট ভাই আরিফ, এরাই আমাদেরকে খাওয়ানোর পর্ব শেষ করছে। তারপরে যে আমার ছোট ভাই আরিফ, আমার রাজন ভাই জেবি কেবলসের মালিক এবং জুয়েল ভাই আছে, আমার মহিদুল ভাই আছে, তারা আমাদেরকে খাইয়ে এখন নিজেরা খানা শেষ করছে। আমরা খাওয়া শেষ করে রওনা দিলাম বাড়ির দিকে। এই যে বাড়ির দিকে যাওয়ার সময় দেখি যে অনেক লোক পিকনিকে এসেছে, তারা খানাপিনা করছে। দেখেন অনেক দূর দূরান্ত থেকে আমাদের একটু পরিচিত হওয়াতে আমাদের ইশারা করছে, ভাই নেমে যান, খেয়ে যান, আমাদের পরিচিত, আমাদের বাসার কাজ করে এই পিকনিকটা। এই দেখেন অনেক মহিলা সালপালো এসেছে। এই যে দেখেন যে নৌকা এক যাচ্ছে এক আসছে, একজন হয়তো ঘাসি বাবার মাজারের দিকে যাচ্ছে, একজন বাসার দিকে যাচ্ছে। অনেক নৌকা, ও বিল বোঝাই শুধু নৌকা নৌকা যাতায়াত করছে। আপনারা অবশ্যই এখানে আসলে খুব মজা পাবেন। অনেক দর্শকের সমাগম হয়, অনেক মহিলা দর্শক, পুরুষ দর্শক সমন্বয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে বেড়ানোর মতো একটা জায়গা। হ্যাঁ, আপনারা অবশ্যই ঘুরতে বেড়াতে আসবেন। দেখেন যে শুধু নৌকা আর নৌকা, মানুষ আর মানুষ, চারিদিকে শুধু পানি আর পানি, বাড়িঘর নেই, অনেক দূরে বাড়িঘর। অবশ্যই আপনারা এখানে ঘুরতে বেড়াতে আসলে আমরা জানি যে খুব মজা হবে।
মন প্রাণ জুড়িয়ে যাবে এমন ধরনের একটা খুব সুন্দর মনোরম পরিবেশের জায়গা। এই দেখেন যে আমরা আবার বিলসায় আসলাম। বিলসায় এসে সব নৌকা নোঙ্গর করে সব গোসলে নেমে পড়লো। এই যে দেখেন বিলসাতে সন্ধ্যার আগে, আসরতের পর সন্ধ্যার আগে অনেক মজা হয়। অনেক যতগুলো নৌকা পিকনিকে আসে সব এইখানে এসে ভ্রমণ করে, এখানে এসে ঘোরাঘুরি করে। সেই যে দেখেন আমাদের সেই মুরব্বীরাও নাচাপেচা করছে। আমার 14 বড় ভাই রবিউল করিম বাবু ভাই, শামীম ভাই, শামীম ভাই আসছে নাটোর রাজশাহী থেকে, শামীম ভাই নাচাপেচা করছে। আমার ছোটো ভাই আরিফুল আছে, এই যে খয়েরি গেঞ্জি গায়ে দিয়ে আরিফ আমার ছোটো ভাই। আমরা একসাথে অনেক মজা মাস্তি করেছি। এই যে দেখেন যত নৌকা ছিল, শত শত নৌকা এই বিলসাতে দুপুর পর আসর থেকে অনেক মজা মাস্তি হয়, অনেক আনন্দ উৎসব হয়। এখানে সব চারিদিকে ঘাটে দাঁড়িয়ে থেকে থেকে মানুষজন দেখে এদের মজা মাস্তি। আপনারাও আমাদের এখানে ঘুরতে বেড়াতে আসবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার।